একলব্য রাঙাকে দেখতে পেয়ে বলে, এ কি, তুমি আমার ঘরে কেন? তুমি এখানে কেন এসেছো? রাঙা বলে, আমি তোকে কফি দিতে এসেছি উড়ানবাবু। একলব্য বলে, তুমি দেখছি সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছো, আমার ঘর গুছিয়ে দিচ্ছ, আবার এখন কফি দিতে এসেছো। তুমি কি ভেবেছো এসব করে তুমি পার পেয়ে যাবে? কখনোই না। রাঙা কিছু না বলে ওখান থেকে চলে যেতে চায়। তখনই একলব্য আবার বলে, তুমি কেন তোমার তীরধনুক ভেঙে ফেলেছো রাঙা? কি প্রমাণ করতে চাইছো তুমি বলো? সত্যজিৎ স্যারের সাথে পুলিশি চাকরি করবে তুমি? দেখো রাঙা, তুমি যা ডিসিশন নেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি বা আমার পরিবার কেউ তোমার সামনে বাধা হয়ে দাঁড়াবো না, কিন্তু তোমার জন্য যদি আমার পরিবারের উপর কোনো এফেক্ট পড়ে তাহলে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। রাঙা বলে, না রে, এই তীরধনুকের জন্যই আজ আমাদের পরিবারের এত বড় ক্ষতি হয়েছে, তাই আমি ওই তীরধনুক আর হাতে নেবো না। একলব্য বলে, বা বেশ ভালো তো, আমি এই ব্যাপারে তোমাকে কিছু বলবো না, এটা সম্পূর্ণ তোমার পার্সোনাল ব্যাপার। রাঙা বলে, আচ্ছা আহিরি দিদির বাবা কি বলছিল? এরপর একলব্য আহিরি যে মানসিক রোগী হয়ে গেছে সেই ব্যাপারে রাঙাকে বলে। রাঙা সবটা শুনে একটু সন্দেহ করে। এরপর রাঙা সত্যজিতের সাথে দেখা করে বলে, আমি আহিরি দিদির সাথে দেখা করতে চাই। সত্যজিৎ বলে, কিন্তু এত রাতে তুমি দেখা করতে যাবে, তুমি পরিবারের সবাইকে সামলাতে পারবে তো? রাঙা বলে, হ্যাঁ পারবো। এই বলে সত্যজিৎ রাঙাকে ওখান থেকে আহিরির সাথে দেখা করতে নিয়ে যায়। রাঙা আহিরিকে দেখে খুব কষ্ট পায়। আহিরির এই অবস্থা সে মেনে নিতে পারে না। দেওয়ালে রেখে শুধু একলব্যের নাম। এরপর ডাক্তাররা এলে সত্যজিৎ বলে, আচ্ছা আহিরি কোনো নাটক করছে না তো? আপনারা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করেছেন? ডাক্তাররা বলে, হ্যাঁ আমরা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করেছি, আর উনি কোনো নাটক করছেন না। ওনার বিহেভিয়ার আর সমস্ত কিছু দেখে মনে হচ্ছে উনি মানসিক রোগী, আর বিগত কয়েকটা মাস ধরে তো আমরা ওনাকে দেখছি। সত্যজিৎ রাঙার মনের অবস্থাটা বুঝতে পারে আর রাঙাকে বলে, রাঙা এখান থেকে চলো, আহিরিকে তো দেখে নিয়েছো। এই বলে যেই ওরা বেরিয়ে যেতে থাকবে তখনই আহিরি উঠে পড়ে আর রাঙার কাছে যেয়ে বলে, আমার একলব্য এসেছে জানো, ওই মেয়েটা না আমার একলব্যকে আটকে রেখেছে, জানো একলব্য আমাকে খুব ভালোবাসে, আমি তো একলব্যকে ভালোবাসি বলেই এত খারাপ কাজ করেছি, আমি জানি আমার একলব্য আবার আসবে আমাকে নিতে। এরপর রাঙা আর সত্যজিৎ ওখান থেকে চলে যায়। সত্যজিৎ রাঙাকে বলে, রাঙা যে সিমটা আমরা ট্র্যাক করতে পেরেছি ওটা কিন্তু তোমাদের বাড়ির লোকেশানই দেখাচ্ছে, সুব্রতর সাথে যে যোগাযোগ করেছিল সে তোমাদের বাড়ির লোকই। রাঙা বলে, তাহলে কি বড় বৌদি? সত্যজিৎ বলে, তুমি এত শিওর হচ্ছ কিভাবে? রাঙা বলে, কারণ বড় বৌদিদি এই বাড়ির অনেক ক্ষতি করতে চেয়েছে, আর সুব্রত দা এত রিস্ক নিয়ে ফোন করবে না, আর বড় বৌদিদি এভাবে সিম পাল্টে কথা বলেছে অনেকবার, আমি দেখেছি, তাই এরপরে তোরা যদি কোনো ক্লু পাস আমাকে জানাবে, আমি হাতে নাতে ধরবো। পরের দিন সকালে দেখা যায় একলব্য নবারুণের কাছে যেয়ে বলে, কাল শুনলাম এই বাড়ির ভাগাভাগি নিয়ে কথা উঠেছে, কিন্তু আমি বলে দিচ্ছি আমার এই সমস্ত ভাগবাটোয়ারা কোনো দরকার নেই, আর আমরা সবসময় একসাথেই থেকে এসেছি আর সারা জীবন একসাথেই থেকে যাব, তাই এইসব কথা যেন না আর বাড়িতে কেউ তোলে। একলব্যর কথা শুনে বৃন্দা খুব রেগে যায়, বলে এসব কি বলছো তুমি একলব্য, আমাদেরও তো একটা ভবিষ্যৎ রয়েছে। প্রমিতা কথাটা এড়ানোর জন্য বলে, এখন এসব কথা ছাড়ো, সামনে রথযাত্রা রয়েছে আর সবাই মিলে এনজয় করো। এদিকে রাঙাও চলে এসেছে। রাঙা শুনে বলে, হ্যাঁ রে মা, আমরা সবাই খুব মজা করব, আনন্দ করব। বড়বাবুর উপর যে এত বড় হামলাটা হলো তাকেও তো শাস্তি দিতে হবে, তাই না? এইসব শুনে বৃন্দা খুব ভয় পেয়ে যায়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।